মা তাকে দেখে নিয়ে আসে। জয় মা তারা, শান্তিভাবে যেতে আসতে পারি। ঘড়িটা এখন চারটে, চারটে বাজে পাঁচ। তুমি রেডি?
হুম, রেডি।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আজকে এবিএসকে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের লাগেজ গোছানো দেখে আপনারা বুঝতেই পারছেন আমরা কোথাও ট্যুরে মানে ঘুরতে যেতে চলেছি। তো অ্যাকচুয়ালি আমরা তারাপীঠে যাচ্ছি তারা মায়ের পুজো দিতে, কারণ রাজের একটা মানত ছিল রাজকে নিয়ে। রাজ নিজেও তারা মায়ের কাছে মানত করেছিল, আমরা আমিও করেছিলাম। তো সেই কারণে দুজনেরই মানতের পুজোটা আমরা দিতে তারাপীঠে যাচ্ছি। এবং ওখান থেকে আমাদের প্ল্যান আছে বোলপুর শান্তিনিকেতন হয়ে বাড়ি ফিরব। তো আমরা একটু রাত থাকতেই বেরোতে পছন্দ করি, তাহলে কি ঠান্ডা ঠান্ডায় গাড়িটা অনেকটা যা যাওয়া চলে। তারপর তো গরম যা, গরমে যত বেলা হবে তত বিরক্ত লেগে যায় গাড়িতে। তো যাই হোক, চলুন তাহলে একসঙ্গে যাওয়া যাক, যেতে যেতে অনেক কথা বলা যাবে। আর কতটা এখন মানে চারটে বাজে আমরা বেরিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা অন্ধকার, মানে শুনতে লাগে ভোর, কিন্তু জনপ্রাণী নেই রাস্তায়, মানে সবাই গরমে ক্লান্তিতে বিভোর ঘুমে আচ্ছন্ন। সেই টাইমে আমরা বেরিয়েছি। এমনি অনেক দিন বাদে, মানে সেই গত বছর পুরীতে গেছিলাম, অনেক দিন বাদে আমাদের বেরোনো হওয়াতে আমাদের তিনজনের মনে খুব আনন্দ। কোনো দল পাইনি, সবাই খুব বিজি থাকায় লোকজন খুব কম।
এখন বেরোনো রেডি হচ্ছে এখন সবাই। গাড়ির চাকাতে জল দেওয়া হচ্ছে।
হুম, ফেলো না এখানে, ফেলো।
পুরো রাত্রির। এখন কটা বাজে?
এখন চারটে চারটে এগারো।
কটা বাজে? পাক্কা চারটে এগারোতে বেরোনো শুরু হয়েছে আমাদের। জয় মা তারা, জয় মা তারা।
কবে থেকে প্ল্যান? হ্যাঁ,
হুম,
আজকে
এই হলো বারাসাতের বিখ্যাত মাছ বাজার। মাছ বাজার দেখতে দেখতেই বেরিয়ে এসেছিলাম, তাও অল্প একটু হলেও দেখাতে পারলাম।
চাপা চালু।
তারাপীঠ যেতে গেলে দুখানা রাস্তা পড়বে। আমরা কোন রাস্তা নিয়েছি জানো? আমরা
আমরা দিল্লি রোড দিয়ে।
আমরা দিল্লি রোড দিয়ে যাচ্ছি, দিল্লি রোডের রাস্তা নিয়েছি। বহরমপুরের রাস্তাটা, বহরমপুরের দিকে রাস্তাটা আমরা অ্যাভয়েড করেছি, কারণ ওই রাস্তাটা আমরা চিনি না বলে, অনেকদিন পর ট্যুর করছি বলে। এই রাস্তাটা যেটা চিনি সেটা দিয়ে আমরা যাচ্ছি।
আমরা শক্তিগড় গুসকরা থেকে গুসকরা হয়ে যাব।
আচ্ছা, আমরা সবাই বিটি কলেজ পার করলাম।
বাঁদিকে আসো।
বাদিকে বাদিকে আমাদের এয়ারপোর্ট।
ভোর কিন্তু হতে শুরু করেছে, আকাশ প্রায় নীল, দেখুন পরিষ্কার হতে শুরু করেছে আকাশ। অন্যান্যবার আমরা শক্তিগড়ে ঢুকলে মানে ঢোকার টাইমে এরকম হয়, মানে আকাশটা ধরুন নীল নীল হচ্ছে, মানে দুটো তিনটের সময় বেরোলে যেটা হয় আর কি। আমরা এবারে কিন্তু এক ঘন্টা লেট পুরো। তো এখন এয়ারপোর্ট এক নম্বরে পৌঁছাতে পারলাম না, আকাশ পরিষ্কার হতে শুরু করেছে অলরেডি।
হ্যাঁ, আকাশটা হালকা সকাল ভোরে নীল নীল হচ্ছে, পরিষ্কার হচ্ছে।
বাহ, দারুণ।
মোটামুটি ভোর হয়েই গেছে, ভোরে আলো তো পড়েই গেছে। কি লাগছে? টিকিট কাউন্টার মন্দির তো টিকিট কাউন্টার। জয় মা গঙ্গা। মা কোনো পয়সা
সুস্থভাবে বেরিয়ে
আমাদের প্রথম টোল পড়ছে।
ফাস্ট্যাগ কোথায় পাবো দেখি। হ্যাঁ, ফাস্ট্যাগের মেশিন।
পেয়ে গেছো?
না, বন্ধ আছে।
দাদা দাদা ফাস্ট্যাগ কোথায় পাবো?
এখানে আমাদের একটু দাঁড়াতে হচ্ছে, কারণ বাবার ফাস্ট্যাগের সিস্টেমটা আপডেট করতে হবে। আগে পেটিএম করা ছিল ওখানটা, তাই। ভোর হয়েই গেছে প্রায়, প্রায় মানে কি হয়েই গেছে ভোর।
এটা বাবাকে দেখতে পারে।
দাদা দাদা এটা এটা
এটাই আমাদের সামনে ফার্স্ট টোল। হুম, ঘুম ঘুম পাচ্ছে, সারা রাত্রির ঘুমাইনি। অনেকক্ষণ ধরে কাজ হচ্ছিল আমাদের ওই ফাস্ট্যাগে, মোটামুটি অনেকক্ষণই কেটে গেছে। এখন আমরা প্রথম টোল দিতে এসেছি,
পনেরো মিনিট লাগে।
তাও পনেরো মিনিট অনেকক্ষণই। আরেকটু কথা বলছি, হয়ে গেছে। ফাস্ট্যাগ রানিং হয়ে গেল আমাদের। ওই পনেরো কুড়ি মিনিটের মতো লেগেছিলো, দাঁড়িয়েছিলাম ওখানে।
আগে ফাস্ট্যাগ ছিল, সেটা পেটিএম ছিল,
হুম, পেটিএমটার জন্য আপডেট করতে হয়েছে এখন।
পেটিএম বন্ধ হয়ে গেছে, এখন আইসিআইসিআই নিলাম।
হ্যাঁ,
শক্তিগড় ঢুকে গেছি, কিন্তু কোনো দোকানের ট্রেস পাচ্ছি না। দেখি ব্রিজটা ক্রস করে, তাই না? ব্রিজটা ক্রস করে যদি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে
ওই যে, হ্যাঁ হ্যাঁ,
শক্তিগড় ঢোকার আগেই আমরা একটা ফ্রেশ নতুন গজিয়ে ওঠা একটা হোটেল পেয়ে গেলাম, শক্তিগড় হোটেল, যেটা নিউ ল্যাংচা মহল হিসেবে এখানে লেখা আছে, যে দেখছি যেটা একদমই নতুন। তো এখানেই বিশাল বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখেই ঢুকলাম। এখানেই আমরা টিফিনটা সেরে নেব।
আর বাবা খেয়ে নি।
বেশ বড় আর পরিষ্কার জায়গাটা, তাই না?
পরিষ্কার, ফাঁকা আছে পুরো, একদম ফাঁকা।
পরিষ্কার, হ্যাঁ, কিন্তু সার্ভিস দেবে তারা।
টিফিনে লুচির তরকারি আর ল্যাংচা নিলাম, খুব ফ্রেশ পরিষ্কার।
সব বেনারস, উত্তরাখণ্ড। হ্যাঁ, আপনার কি তারাপীঠ নাকি?
তারাপীঠ যাবো।
হ্যাঁ, বলছি তো
আমি বারাসাত থেকে এসেছি।
বারাসাত থেকে।
হ্যাঁ
আর এটা কি লাইভ কিছু করছেন নাকি?
হ্যাঁ, না লাইভ না, ওই ব্লগ ব্লগ।
লাইভ কিছু করছেন নাকি? ও ঠিক আছে।
ও তার মানে ওইটা উঠে গেছে ওখান দিয়ে সমস্ত কিছু, ওখান দিয়ে সমস্ত উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকেশন আপনি ইয়ে করলে সব পেয়ে যাবেন। আরেক লোকেশন ট্যালি করলে এখন তো কোনো চাপ নেই।
না
হোটেলটা সত্যি বেশ বড়, খাবার একদম ফ্রেশ গরম গরম বানিয়ে দিচ্ছে। এইসব হোটেল এই এইসব ধরনের হোটেলগুলোয় বেশিরভাগ ওরা বানিয়েই দেয়, কিন্তু মানে একদম তেলতেলে ব্যাপারটা ওদের মধ্যে একদমই ছিল না, পুরো ড্রাই লুচি আর ল্যাংচার স্বাদ জোর করেই দিল, কিন্তু সত্যি অনবদ্য, মানে একদম হালকা মিষ্টি, কড়া মিষ্টির ল্যাংচা বিরক্ত লেগে যায়।
হুম, সিক্সটি ওয়ান পার্সেন্ট হয়ে গেছে।
মোটামুটি খেতে পারবেন দুটো তিনটে এরকম হালকা মিষ্টি। তা যাই হোক, টিফিনটা আমাদের ভালোই হলো এখানে।
মোবাইলেই কিছু নেই, মোবাইলে ব্যাটারি না, মোবাইলটাই কিছু।
গুসকরার রাস্তাটা ভেতর দিয়ে এখন অনেক উন্নত হয়ে গেছে, আগের থেকে অনেক উন্নত, অনেক সুন্দর। আর সাইট সিনগুলো তো পাঁচ বছর আগেও যেমন সুন্দর ছিল এখনও তেমনই আছে। এরপর আমাদের আর কোথাও স্টপ না, গুসকরার রাস্তাটা দিয়ে বোলপুর হয়ে সোজা তারাপীঠ, আর অন্যদিকে তাকানোর ব্যাপার নেই। বেলা অনেকটাই গড়িয়ে গেছে, এগারোটার মধ্যে আমাদের ঢুক মানে ঢোকার একটা টার্গেট আছে, সেটা যদি হয়ে যায় তো খুব ভালো, একদম সাকসেস হবে জার্নিটা। যতবারই চিন্তা করি না না রাস্তার ভিডিও অনেক হয়ে গেছে আর আর তুলবো না, কিন্তু রাস্তাটাই এমন এমন পরিস্থিতি এনে দেয় যে আবার একটা করে মনে হয় যে না আরেকটু ভিডিও তুলি, আরেকটু এটা এটা তুলে রাখি।
রাস্তাটা দেখলেই বোঝা যাচ্ছে কোথায় চলে এসেছি। এখন কটা বাজে রাজে বাবা?
নটা।
নটা, সকাল নটা। সবে সূর্য উঠেছে হালকা হালকা। ও দেখেই বোঝা যাচ্ছে আমরা কোথায় ঢুকেছি। শান্তিনিকেতন এটা। সকাল নটা, শান্তিনিকেতনে ঢুকে গেছি।
শান্তিনিকেতন এমনই একটা জায়গা যেখানে আসলে মনের মধ্যে প্রচণ্ড শান্তি, একটা স্বস্তি লাগে, আর মনের মধ্যে একটা কবি কবি ভাব আসে। মানে জায়গাটারই এটা একটা মায়া।
কোন দিক দিয়ে আসছে
অপূর্ব লাগছে জায়গাটা না?
হুম,
এর মধ্যে এরকম রেল
এটা কোন স্টেশন পড়ে সামনে?
সোনরি, সোনরি নাকি না এই এই দিকটা।
ও।
পুনরি বুঝলো।
প্রত্যেকের জীবনে ট্রেনের আসা যাওয়াটা কোনো গল্পই না, কিন্তু এই গ্রামের মধ্যে ট্রেনের আসাটাকেও যেন একটা নতুন মনে হলো। মনে হলো আমরা জীবনেও ট্রেন দেখিনি। রেলগেট পড়েছে, ট্রেন দেখবো বলে দাঁড়িয়ে আছি।
বাবা কি জোরে চালাচ্ছ গো, উড়ছি তো,
সত্যি আমি তো লাফাতে লাফাতে মাথা খারাপ হয়ে গেছে আমার।
আমি তো উড়ছি।
আসলে রাস্তাটা উবড় খাবড়, তার মধ্যে আবার এইরকম স্পিড, তোর বাবা তো স্পিড, মানে ধৈর্য রাখতে লাস্টের দিকে খুব ইয়ে হয়ে যায়।
রে বাবা,
মানে ঘুমায়নি না সারা রাত,
না না ঠিকই আছে,
সারাটা রাত ঘুমায়নি, ধৈর্য থাকে
ওই না ঠিকই আছে, চালা জোরে চালা।
নাহলে এত সুন্দর ওয়েদার হেভি লাগছে ওয়েদার।
ওয়েদারটা এরকম বলেই ভালো এরকম লাগছে, কি লাগছে
ওই ঝিলটা দেখ, ঝিলটা নেমে মনে হচ্ছে গিয়ে স্নান করে আসি।
সত্যি।
স্নান করে নেবে গামছা বের করে।
হ্যাঁ, পাড়ার লোকজন না দেখলি হতো।
যাই হোক, যথারীতি এগারোটার মধ্যেই আমরা তারাপীঠ পৌঁছে গেলাম এবং দেখে শুনে এখানে এসে হোটেলটা ঠিক করলাম। আমরা বাড়ি থেকে হোটেল ঠিক করে আসিনি। তো এদের কার পার্কিংও আছে রাস্তার সামনে, লারিকার ঠিক উল্টো দিকে। তাই এবার হয়েছে কি, আমাদের পুজোটা দেওয়ার কথা ছিল বিকালবেলা, কিন্তু আমাদের যে পান্ডা তিনি বললেন আপনারা চলে আসুন, ভোগের পরেই আপনারা পুজোটা দিয়ে দিতে পারবেন, একদম ফাঁকা আছে, আপনি চলে আসুন, আপনারা চলে আসুন, বিকালের জন্য ওয়েট করবেন না। তো আমরা তাড়াতাড়ি করে স্নান করে চলে গেলাম মন্দির চত্বরে। গিয়ে দেখি সত্যি একদমই ফাঁকা। দেড়টার সময়, ভোগের পরে যে দেড়টার সময় মন্দির খোলে, সেখানে আমরা গিয়ে লাইন দিলাম। খুব কম লাইন, আমরাই প্রথম দিকে, মানে বলতে গেলে লাইন আমাদের পর থেকেই যেন শুরু হলো। আমাদের সামনে দু একজন ছিলেন।
মায়ের পুজো আমাদের খুব সুন্দর হলো, খুব সুন্দর দর্শন হলো। মানে মায়ের অশেষ কৃপা না থাকলে এত ফাঁকা ফাঁকায় জেনারেলে আমরা কখনোই, আমাদের জীবনে সেই প্রথম দশ কুড়ি বছর আগে হয়তো এরকম দিয়েছিলাম, আর এই দিলাম। আর সব থেকে বড় কথা কি জানেন, যে পান্ডাটা এবারে আমাদের পুজো দিয়ে দিয়েছিলেন, আমাদের কোনো মানে এরকম হয়নি যে পুজো দিয়েছি সেই পান্ডা আবার ভোগের প্রসাদ আমাদের জোগাড় করে দিয়েছে, তাও বিনা টিকিটে। মানে আমরা টিকিট ফিকিট কাটিনি। আমাদের এইবারে আমাদের কপালে কি ছিল জানি না, পুজোটা দিয়ে এসে মায়ের প্রসাদ, ভোগের প্রসাদ উনি আমাদের হাতে দিলেন। আমরা তিনজন মন্দির চত্বরে দাঁড়িয়ে সেই প্রসাদ খেলাম। মানে যে কি তৃপ্তি, না মানে যে না উপভোগ করবে সে বুঝতে পারবে না এই যে কি তৃপ্তি, মানে পুরো চোখ দিয়ে জল এসে যাওয়ার মতো অবস্থা আমাদের। যাই হোক, এবারে পুজোটা আমাদের পুরো লটারি পাওয়ার মতনই অবস্থা গেল। আমরা পুজো টুজো সেরে মন্দির থেকে বেরিয়ে এবার লাঞ্চের খোঁজে গেলাম। তো খুঁজতে খুঁজতে এলাম বিনাপানি হোটেলে। ফুড কোয়ালিটি অসাধারণ। তারাপীঠে আসলে অবশ্যই একবার বিনাপানি হোটেলের খেয়ে দেখবেন। অনবদ্য খাওয়া, মানে মুখে বলে ভাষায় বোঝানো যাবে না। যেমন পয় পরিষ্কার, তেমন খাবারের মেনু, তেমন চিপ, মানে এত সস্তায় এত বড় হোটেলে ভাবা যায় না। আমাদের তিনজনের বিল পাঁচশো টাকার মধ্যে হয়ে গেছে। তারাপীঠের ব্লগটা আপাতত এই অবধি শেষ করছি। কিভাবে আসলাম, কিভাবে পুজো দিলাম, পুরোটাই দেখালাম। আবার পরের ব্লগে কথা হবে। আসছি তাহলে, ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বেশি বড় হয়ে গেছে। নিজস্ব ফিলিংস বোঝাতে গেলে তখন আর টাইমের জ্ঞান থাকে না, বুঝলেন তো। তো যাই হোক, আজ এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।